আমেরিকা স্বপ্নের দেশ। এই স্বপ্নের দেশে আসতে সবাই অনেক বড় বড় স্বপ্ন দেখে, কিন্তু এই স্বপ্নের দেশে এসে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, আপনাকে জেগে উঠতে হবে, পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা ডেইলি vlog আমার। আমি রান্না করছিলাম, আজকে অনেকগুলো সবজি রান্না করব, একসাথে অনেকগুলো রান্না করে নিব, কারণ আমি একদিন মাঝখানে রান্না করব না, যার কারণে দুই দিনের রান্না একসাথে করে নিব। সব কাটাকাটি করে রেডি করে নিয়েছি। বাংলাদেশকে অনেক বেশি মিস করছিলাম, সব কিছু রেডি করে নিয়েছি। বাংলাদেশে তো হেল্পিং হ্যান্ড সব রেডি করে দেয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেও ভালো লাগতো না, কত রকমের অজুহাত ছিল। কিন্তু এখানে চোখ বন্ধ করে একটা ঘরের এ টু জেড সকল কাজ নিজেকে করতে হয়। তারপর আবার যদি চাকরি করি তাহলে তো কোনো কথাই নেই, পাশাপাশি চাকরিটাও করতে হবে। চাকরি থেকে এসে রান্না করে সব কিছু গুছিয়ে সংসার সামলিয়ে সব ঠিক রাখতে হয় একদম একা হাতে। হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে তো সাহায্য করে, কিন্তু যাদের হাজব্যান্ড সাহায্য করে না তাদের তো আরও অনেক বেশি কষ্ট, কিছুই করার থাকে না আসলে। তবে একটা সুবিধা, চারটা চুলা একসাথে হওয়াতে অনেক রান্না একসাথে করা যায়, খুবই সময় কম লাগে। সব কিছু রেডি করে নিলে খুব একটা বেশি সময় লাগে না রান্না করতে, এটা আসলে ভালো লাগে, একসাথে সবগুলো রান্না হয়ে যায়। আমি অল্প কিছুদিন হয়েছে ডিশওয়াশার ব্যবহার করছি, কারণ হচ্ছে আসার পর থেকে ভয় লাগতো, ব্যবহার করতাম না, আর মনে হতো এই অল্প কয়টা জিনিস কি করব, ধুয়ে ফেলি। তো আমি দেখলাম আমার কাজ অনেক বেশি কমে যায় যদি ডিশওয়াশারে সব কিছু ধুয়ে ফেলি, তো এই জন্য সবসময় এখন ব্যবহার করি। এখানে আমি রান্না করেছিলাম পালং শাক, তারপর হচ্ছে শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে আলু বেগুন টমেটো ভাজি, ইলিশ মাছ ভাজি, তারপরে চিচিঙ্গা ভাজি, তারপর হচ্ছে শসা, আর আগের দিনের একটু মুরগির মাংস ছিল, আর এখানে ভাতও রেডি করে নিয়েছি। সব কিছু করে ডিশওয়াশারে দিয়ে আমি চুলাটা ক্লিন করে নিব। চুলাটা আমি প্রতিদিন ডিপ ক্লিন করি না, একদিন হয়তো বা করি, আর অনেক দিন পর্যন্ত আমি এরকম ক্লোরক্সের ওয়াইপস দিয়ে মুছে নিই। এটা অনেক বেশি ভালো কাজ করে, আর একদমই হলুদ যে কোনো দাগ সব উঠে যায়। এটা অনেক বেশি উপকারী একটা জিনিস, যারা বাহিরে আছেন তারা ব্যবহার করে দেখতে পারেন। তো কাজ শেষ করে বিকালে একটু চা খেয়ে আমরা একটু বাহিরে বের হয়ে গিয়েছিলাম। বাহিরের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, হালকা হালকা ঠান্ডা বাতাস, যার কারণে একটু বাহিরে বের হয়ে গিয়েছিলাম কোনো কারণ ছাড়া, এমনি একটু ঘুরতে। একটা পার্কে গিয়ে একটু বসে সময় কাটিয়ে চলে এসেছি। আমরা যখন গিয়ে পৌঁছাই তখন বাজে আটটা দুই, তারপরও কত বেশি আলো, প্রায় সাড়ে আটটার দিকে অন্ধকার হয়, তো বেশিক্ষণ সময় পাইনি। এখানে একটা জিনিস দেখেন, কুকুরের জন্য কত সুন্দর ব্যবস্থা, এখানে পলিথিন দেওয়া। তারপরও যারা এখানে কুকুর নিয়ে বাহিরে আসে তারা সাথে করে পলিথিন রেখে দেয়। তারপরও এখানে সুন্দর ব্যবস্থা করা, সব পার্কে বা সব জায়গাতেই এই ব্যবস্থাটা করা থাকে। আর পার্কে এসে দেখলাম অনেকগুলো হাঁস, এগুলো কিন্তু যদিও নাম বলছি হাঁস, পাখির মতো আকাশে উড়ে। ছোটোবেলায় কে কে রাজহাঁসের দৌড়ানি খেয়েছেন? আমি খেয়েছি, যার কারণে আমি কাছে গিয়ে ভিডিও করার সাহস পাইনি। আমার এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।